আজকে আমরা চলে এসেছি আমতার বেতাই থেকে একটু দূরে খোরপ গ্রামে, খোরপ কালীতলা। এখানে একটি বিশেষ kali puja হয়, যে kali puja খুবই প্রসিদ্ধ, বহু দূর পর্যন্ত এই kali পুজোর নাম শোনা যায়। যাক, আমরা এখানে এসেছি সেই kali পুজোর মেলা বা kali পুজোর কিছু ইতিহাস আমরা দেখব এবং জানব। দেখতে পাচ্ছেন এই kali পুজোকে কেন্দ্র করে মেলা বসেছে, রাস্তার দুপাশে দোকান বসেছে অনেক, তার সঙ্গে জিলিপি, বাদাম এ সমস্ত কিছু বিক্রি হচ্ছে, বাচ্চাদের জিনিস সবই বিক্রি হচ্ছে প্রায়। আমরা এবারে এগিয়ে যাব একটু মন্দিরের দিকে মাকে দর্শন করতে। এটি হচ্ছে খোরপ বারোয়ারি শ্মশানকালী মায়ের মন্দির। তো আমরা চলে এসেছি মন্দিরের একদম কাছে। দেখতে পাচ্ছেন কত ভিড়, আর আলোকসজ্জা খুব সুন্দর করেছে, বেশ ভালো খরচা করা হয় এই পুজোটাতে, দেখেই বোঝা যাচ্ছে। যাই হোক, ভিড় অতিক্রম করে আমরা মন্দিরের দিকে এগোচ্ছি। এই হচ্ছে সেই বহু বিখ্যাত এবং জাগ্রত খোরপের কালীমা। দেখতে পাচ্ছেন মূর্তিটা কত বড় মূর্তি। রাস পুজোর পর থেকে কাটামুটি এখানেই থাকে এবং মূর্তিটি এখানেই তৈরি হয়। তথ্য অনুযায়ী জানা যায় এটি দুশো বছরের পুরানো পুজো। বারোশো বত্রিশ সালে এই পুজো প্রচলিত হয়। তারপর ক্রমে ক্রমে বেড়ে যায় এই পুজোর আধিপত্য, এই পুজোর বিস্তৃতি এবং এই পুজোর খ্যাতি। এই পুজোতে পাঁঠা বলি হয় এবং প্রতি বছরই অন্নকূট হয়। এটাও জানা যায় প্রায় দুশো বছর আগে এই গ্রামে এক বিশেষ মহামারী হয় এবং সেই মহামারীর হাত থেকে এই মা কালী সেই গ্রামকে রক্ষা করে। এমনকি করোনার সময়তেও এই গ্রামে এই কালী পুজো হয় এবং মেলাও হয়। আর এটাও জানা যায় করোনার সময় ওখানকার মানুষের যেটা বিশ্বাস, জানা যায় যে ওই করোনার সময় ওখানে সেরকম কোনো ক্ষতি হয়নি করোনার কারণে। যাই হোক, এই পুজো এবং এই পুজো সংক্রান্ত যে মেলা আমাদের খুবই ভালো লাগলো। এবং তার সঙ্গে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে প্রায় অবলুপ্ত হয়ে যাচ্ছে এমন একটি বাদ্য ব্যবস্থা সানাই। সেই সানাইয়ের এখানে খুব ভালো ব্যবস্থা করা ছিল। একজন সানাই শিল্পী বাঁশি বাজাচ্ছিলেন এবং একজন তবলা বাদক ছিলেন তার সঙ্গে। এটা খুব ভালো বাজাচ্ছিলেন উনি, এটাও উপভোগ করলাম। এবং এই সানাই সম্প্রদায়কে বাঁচিয়ে রাখার জন্য এনাদের যে চেষ্টা, তার জন্য এদেরকে অসংখ্য ধন্যবাদ।
শাহবাজ মণ্ডল খোঁজ করছেন, আপনি মঞ্চের কাছে চলে আসুন।
কালী মায়ের মন্দিরের পাশেই যে শ্মশান আছে, সেই শ্মশান কালী মাকেও আমরা দর্শন করতে এলাম। দেখতে পাচ্ছেন যে কালী মায়ের পাশে ডাকিনী যোগিনী ওখানেও ছিল, এখানেও আছে।